ভাতিজা নি রে, এখন?
ইয়ো।
কনে যাস?
কাকা, যা তো আঁর খুশি।
কি খুশি?
আঁর খালু আইয়ে বিদেশ তুন।
তো তোর খালু আইয়ে বিদেশ তুন, সমস্যা কি?
আঁর ফ্যামিলি যা আছে বেগ্গুন যাইয়ুম গে।
আর হুন, গাড়ির ড্রাইভার যাতে, এত বালা চাই লইছিস তুই।
হ্যাঁ। হ্যাঁ, এত ফাঁকা, এত শিক্ষিত।
ফাঁকা নেই। ঘরর বেগ্গুন অত্তর যাচ্ছে। কিছু ঘরত তুই যাইস, দুইজন একজন যাইস।
আরে না, ভাড়া এত বড় বরাবর দিম, আবার মানুষ কমা যেতাম গা, কি?
ভাড়া বরাবর কোনো প্রশ্ন ন। প্রশ্ন একটা অইল, আঁই তোরে যেটা কই এটা হুনিস।
হ্যাঁ।
ঘরর বেগ্গুন যান বালা ন।
হ্যাঁ, টিয়া 5000 দিম, মনে বেগ্গুন যাইলে সমস্যা নাই, কথা।
তোরা দুইজন যাইস।
তো আর হোসাইবো নাকি?
হোসাইবো। ড্রাইভারে হোসাইবো, আর ড্রাইভারে একটু চালাক চতুর, যেগুন মুরব্বি সেনালের ইগুনরে নিবি, হাঁচ ওয়াক্ত নামাজ হইন্না গুনরে নিবি।
আরে শিশু শিশু বাইচ্চা আছে, ইগুন না লাগবে, ইগুন শহর বন্দর ঘুরন লাগবো না, দেখন লাগবো হ্যাঁ।
আরে হুন। ঘর খালি করি বেগ্গুন যান বালা ন। ও হরু গায়ে হুনছি।
হ্যাঁ।
চন্দ্রগঞ্জ বাজার আছে না?
হ্যাঁ, হ্যাঁ।
এক হুরা এক ফ্যামিলি শেষ।
মাগো।
সাতজন মরি গেছে। শুধু যেতে বিদেশ তুন আইছে, হেতে আর হেতের বাপ আর হেতের হউর বাঁচি আছিল।
ও মা গো, তাই আবার আঁই নিজে যাইতে তো ডর লাগে লাগছে।
এই আল্লাহ তোরে কাকু বালা কথা কইছি।
অনা থেকে ফাঁকা না কি, আঁই তো চিন্তা করি আবার।
ড্রাইভার জিজ্ঞাসা লইছ।
হ্যাঁ।
এটা হাঁচ ওয়াক্ত নামাজ হয়নি, হিয়ান চাবি, আর মুরব্বি চ্যানেলের ড্রাইভার নিবি। ও হোলান বয়সের ড্রাইভার নিবি, হেতে জুড়বো। গাড়ি কন মুই নামাই দিব, তুই কইতে তিন।
তো হেতে তো হোলান না।
হোলান না কোন নিচ্ছে, দরকার হলে গাড়ি ইয়ান বাদ করে দিস, আর একখান লইস।
কাকা না ভালা কথা কইছেন। এতটা শেষ করতে হইবো, এক জ্ঞানী লোক লইতে হইবো না কি?
জ্ঞানী লোক লবি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
দ্বিতীয় কথা হইছে, বাইর বেগ্গুনরে নিচ্ছে, এরে বংশের দুই চাইরজন তুই যাইস, বেগ্গুন যাইলে সমস্যা, কোনো একটা দুর্ঘটনা ঘটি গেলে, মনে করে আবার তোকে ফ্যামিলির মাঝে কেউ থাকতো না, বেগ্গুন যাইবো কই?
হ্যাঁ। হ্যাঁ।
কথা বুঝছিস তুই?
কাকা।
হায়াত মউতর তো বিশ্বাস নাই।
আন্নার কথা বহুত দিন ধরি কিন্তু আইজ ধরতে হইব। কাকা, আঁর জীবনর মায়া আছে, কথা বোঝেন না। তো ভালা থাইকেন কাকা, কি গেলাস ইন কি আর দেয়া যায় দে?
কাকা তো ওই রাস্তাঘাটে গেলাস একখান লই কুদুর কথাবার্তা কন লাগে। কথা বুঝছিস তুই? এই আল্লাহ এটা লই আড়ে।
আনে নষ্ট হয়ে গেছেন দে।
এই অন যে তুই কথা কেন কইছত?
হ্যাঁ।
কোনো একটা দুর্ঘটনা হইলে তো আঁই কইতে পারবো, আঁর ভাতিজা আঁর লগে দুই চাইরবার কথা কই গেছে।
মাগো, কি কয় না, আঁই তার লগে কথা কই না।
কথা বুঝছিস
আর দরকার হইলে মানুষ আর বাড়তি নি। কথা বোঝেন না বিষয়টা।
এত বাড়াই নিব মানুষ। ঘরর মানুষ বেগ্গুন যাওয়ানোর দরকার আছে নি? দুইজন একজন যাওয়ানোর না দরকার? তো এতে বিদেশ তুন আইবো বালা কথা। হেতলে এত মানুষ অত্তর যাওয়ানোর দরকার কি? হেতে বাইতে আইলে তোরা চাইতে তিন, হেতের কি ডক চেহারা হই যার গনি। পুরা ঘরর মানুষ বেগ্গুন 10-12 জন অত্তর যাইতে কস, এতজন যাচ্ছে। আঁই মুরব্বি মানুষ, কথা একখান কইছি, তোরা চাইস, ইয়ান কাজে লাগবো। আর আঁর কথা উন্নত গরি যাইলে বেজাল অই যাবি, ড্রাইভারকে একটু বালা চাই নিস। কথাটা আনারা বেকে খেয়াল রাখেন। তই আর কি কইম, কিছু কইতাম না। সবাই এভাবে ঘর খালি করি যাইয়েন না, দুইজন একজন যাইয়েন এয়ারপোর্ট, কথা বুঝছেন নি? তো রাখি দিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন।